Welcome friends, বেতন কমিশন নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, সকলেই দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর লোকসভায় আবার কিন্তু বেতন কমিশন নিয়ে কিন্তু প্রশ্ন উত্তর পর্ব চলেছে। কি প্রশ্ন করা হয়েছে এবং তার উত্তরই বা কী পাওয়া গেছে এক এক করে দেখাবো, পুরো ভিডিওটি দেখবেন। আর দেখুন, প্রথমে যে কোশ্চেনগুলো এখানে করা হয়েছে আপনাদের দেখাই, বেশ কয়েকটি কোশ্চেন করা হয়েছে। আর প্রথমেই যেটা বলা হচ্ছে যে কোশ্চেনটা করা হয়েছে যে যে বেতন কমিশনের কি টার্মস অফ রেফারেন্স ফাইনালাইজ করা হয়েছে। তারপরে যে কোশ্চেনটা করা হয়েছে সেটা হচ্ছে যে এই যে অষ্টম বেতন কমিশন গঠন করা হয়েছে, এর জন্য যে বাজেট, সেই বাজেট কি প্রপোজ করা হয়েছে দু হাজার ছাব্বিশ সাতাশের বাজেটে। তারপরে যে কোশ্চেনটা করা হয়েছে সেটা বলা হচ্ছে যে বেতন কমিশনের জন্য যে বিভিন্ন স্টেক হোল্ডার আছে, যেমন কেন্দ্রীয় সরকারি কর্মচারী, কর্মচারী ইউনিয়ন অথবা বিভিন্ন রাজ্য সরকার, তাদের সাথে কি কথা বলা হয়েছে বা তাদের সাথে কি কনসাল্টিং চলছে। তারপরে যে কোশ্চেনটা করা হয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে বেতন কমিশনের বর্তমান যে স্ট্যাটাস সেটা কী রয়েছে এবং কত এমপ্লয়ি এবং পেনশনার রয়েছে, এই কেন্দ্রীয় সরকারি কর্মী কত রয়েছে আর পেনশনার কত রয়েছে। এবং তারপরে যে কোশ্চেনটা করা হয়েছে সেটা হচ্ছে যে এই বেতন কমিশন স্টার্টিং হতে, মানে স্টার্টিং মানে বেতন কমিশন যে এই যে দেরি হলো এত, তার জন্য যে এমপ্লয়ি বা পেনশনারদের যে গ্রিভান্স সেটা নিয়ে কি কোনো কিছু করা হয়েছে। এবং তারপরে কোশ্চেন যে বেতন কমিশন কবে নাগাদ রিপোর্ট দেবে বা বেতন কমিশন কবে ইমপ্লিমেন্ট হবে। এই এতগুলো কোশ্চেন করা হয়েছে এবং উত্তর কি দিচ্ছে দেখুন। প্রথমে যে A to C E and F, ডিটা বাদ রয়েছে এখানে, A to C E and F, তার যে উত্তর দেওয়া হচ্ছে এখানে, the eight central pay commission has already been constituted. The terms of reference of eight central pay commission has been notified by Ministry of Finance resolution number so and so. The number of central government employees fifty point one four lakh and the number of pensioner is sixty-nine lakhs approximately. The date of implementation of the eighth Central Pay Commission shall be decided by the government. Government will make appropriate provision of funds uh, for implementing the accepted recommendation of eight C P C. তাহলে দেখলেন যে গভর্নমেন্টের টার্মস অফ রেফারেন্সটাও কিন্তু ওকে ফাইনালাইজ যেটা করা হয়েছে। এছাড়া এমপ্লয়ি এবং পেনশনারদের সংখ্যাও জানানো হয়েছে। এখন একটা কোশ্চেন উঠেছিল যে বেতন কমিশনে মানে রেজুলেশনে ছিল যেটা বলা হচ্ছিল যে মানে পেনশনারদের নাকি সেরকম কোনো কিছু সুযোগ সুবিধা দেওয়া হবে না, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে গভর্নমেন্ট কিন্তু এমপ্লয়ি এবং পেনশনার দুটোর কথাই কিন্তু বলছে এবং গভর্নমেন্ট বলে দিচ্ছে যে ফান্ডও কিন্তু অ্যালোকেট করা হবে এই সেন্ট্রাল পে কমিশনের এর জন্য। তাহলে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু এখান থেকে পাওয়া গেল। এবং বাকি যে কোশ্চেন দুটো সেটা হচ্ছে ডি আর জি, এর কি অ্যান্সার দেওয়া হচ্ছে, the eight central pay commission will devise methodology and procedure for formulating its recommendation. আর জি যে কোশ্চেনটা ছিল তার অ্যান্সার আছে as specified the resolution notified on তিন এগারো দু হাজার পঁচিশ the eight Central Pay Commission will make its recommendation within eighteen months from the date of its constitution. তাহলে দেখলেন যে তৈরি হওয়ার আঠেরো মাসের মধ্যে এ এর রেকমেন্ডেশন দেবে, সেটা কিন্তু বলা হচ্ছে, এটা আগেই বলা ছিল। তাহলে বেশ কিছু নতুন তথ্য উঠে এলো, যেটা পেনশনদের সংখ্যা কত, এমপ্লয়ীদের সংখ্যা কত, বাজেট কি বরাদ্দ করা হবে, সেই গভর্নমেন্ট বলছে হ্যাঁ বাজেট বরাদ্দ করা হবে, সাফিসিয়েন্ট বাজেট কিন্তু পে কমিশনের জন্য বরাদ্দ করা হবে। ফলে এমপ্লয়ীদের কিন্তু যে দুশ্চিন্তা সেটা কিন্তু প্রায় মানে অনেকটাই লাগু হলো, কারণ গভর্নমেন্ট কিন্তু বেতন কমিশন গঠন করেছে এবং তার রেকমেন্ডেশন আসার পরে গভর্নমেন্ট ইমপ্লিমেন্টও করবে, মোটামুটি একটা বোঝা যাচ্ছে। ধন্যবাদ।